আপু, দুই মাস বয়সী একটি বিড়ালের বাচ্চা এনেছি, কিভাবে লালন পালন করব? প্রথমবার বিড়াল পালন করছি, আমার জন্য একটা ভিডিও বানাবেন প্লিজ। কয়েকদিন যাবৎ এই রিকোয়েস্টটা প্রচুর প্রচুর পাচ্ছি, তাই মনে হলো আজকে একটি বড় ভিডিও বানিয়ে দুই মাস বয়সী বিড়ালের বাচ্চাকে কিভাবে লালন পালন করবেন পুরো ডিটেল এক ভিডিওতে বলবো। দুই মাস বয়সী একটি বিড়ালের বাচ্চা যেহেতু তার মায়ের কাছ থেকে আলাদা হয়ে সম্পূর্ণ নতুন একটা পরিবেশে আসে, সেই কারণে তার জন্য অনেক যত্ন এবং অনেকটা ভালোবাসার দরকার হয়, কারণ সে সম্পূর্ণ নতুন একটি পরিবেশে এসেছে এবং সে অনেকটাই শিশু। আমরা যারা নতুন বিড়াল পালনকারী আছি এই মুহূর্তে বেশ কয়েকটি ভুল করে বসি, সেটার মধ্যে প্রথমটা হচ্ছে ড্রাই ফুড দিয়ে অভ্যস্ত করা। আমি সবসময়ই এনকারেজ করি হোমমেড ফুড খাওয়ানোর জন্য। ড্রাই ফুডটা আসলে ব্যাচেলার কিংবা এমন ধরনের লোকদের জন্য প্রয়োজনীয় যারা ঘরে খাবার রান্না করার সময় এবং সুযোগ পান না। আপনি যদি সুস্থভাবে বিড়ালের বাচ্চাটিকে বড় করতে চান, অবশ্যই তাকে আপনার হোমমেড খাবারে অভ্যস্ত করা উচিত। যদি আপনি বাচ্চাটাকে হোমমেড খাবার দিতে চান, সেক্ষেত্রে মুরগি সিদ্ধ, ডিম সিদ্ধ কিংবা মাছ সিদ্ধ দিয়ে অল্প করে ভাত মেখে দিতে পারেন, একেবারে কোনো ধরনের মশলা ছাড়া। এক্ষেত্রে লবণও কিন্তু দেয়া যাবে না। আপনি বাচ্চাটাকে চারটা টাইমে খাবার সার্ভ করতে পারেন। আপনি হিসাব করে নেবেন, ছয় ঘন্টা পর পর খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। খাবারটা অল্প অ্যামাউন্টের হলে ভালো হয়, পেট ভরে একদম ঠেসে ঠুসে খাওয়ানোর চেষ্টা করবেন না। দুই মাস বয়স থেকেই আপনি বাচ্চাটার সামনে পানির একটা পট রাখার ব্যবস্থা রাখবেন। অনেকেই আমার কাছে কমপ্লেন করে, আপু আমার বিড়ালটা একদমই পানি খেতে চায় না। ছোটবেলা থেকে আপনাকেই বাচ্চাটাকে পানি খাওয়ানোর জন্য অভ্যস্ত করতে হবে। এবারে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিড়ালের পটি ট্রেন করা। বাচ্চাটাকে প্রথম দিন বাসায় এনেই আপনি তাকে একটা লিটার বক্স দিবেন। আপনার কাছে যদি সেই মুহূর্তে লিটার বক্স না থাকে, সেক্ষেত্রে প্লাস্টিকের একটা ট্রেতে বালি বা টুকরো কাপড় রেখে আপনি কয়েকদিনের জন্য কাজে লাগাতে পারেন। তবে যত তাড়াতাড়ি একটা লিটার বক্সের ব্যবস্থা করতে পারেন, তত তাড়াতাড়ি বাচ্চাটা পটি ট্রেন হবে। চারবার খেতে দেওয়ার কথা যে বললাম, চারবার যখনই আপনার বাচ্চাটা খাওয়া শেষ করবে তখনই বারবার করে লিটার বক্সে বাচ্চাটাকে বসাবেন। মনে রাখবেন, প্রথম সাত থেকে দশ দিন কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আর এই সাত থেকে দশ দিন আপনার ধৈর্যের পরীক্ষায় যদি আপনি পাশ করে যান, তাহলে পরবর্তী সারা জীবন বিড়াল পালনে আপনার চেয়ে pro লেভেলের আর কেউই হবে না। প্রথম দিন বাচ্চাটাকে বাসায় এনে আগে ফ্লি আছে কিনা সেটা চেক করুন।
এছাড়াও আট থেকে নয় সপ্তাহ বয়সে প্রথম ভ্যাকসিন দেওয়া শুরু হয়, তাই প্রথমেই বাচ্চাটার সঙ্গে অভিজ্ঞ একজন ভেটের দেখা করিয়ে দিতে পারেন। এক্ষেত্রে ভেট সিদ্ধান্ত নেবে তার জন্য কি কি ট্রিটমেন্ট করতে হবে। ফ্লি থাকলে কিংবা ডিওয়ার্মিং করানোর থাকলে আপনার ভেটই আপনাকে সাজেশন দিবে ডিওয়ার্মিং করানোর জন্য। এবারে বলবো আপনার বিড়ালের সঙ্গে কি কি কাজ একদমই করবেন না। একটা বিড়াল বাসায় আনার পরে প্রথমেই আমরা কিন্তু তার সঙ্গে হাত নিয়ে সামনে নাড়িয়ে নাড়িয়ে খেলাধুলা করতে চাই। বিড়াল কিন্তু প্রথমে আপনার হাতকে খেলনাই মনে করে, এটা যে আপনার শরীরের একটা পার্ট এটা কিন্তু বিড়াল বুঝতে পারে না। তাই আপনার আনা বিড়ালটির সঙ্গে কোনো খেলনা দিয়ে বা বল দিয়ে খেলার প্র্যাকটিস শুরু করুন। এবারে বলবো নিরাপত্তার কথা। বেলকনি, জানালা, উঁচু কোনো জায়গা যদি থাকে যেটা খোলামেলা অবস্থায় আছে, সেই জায়গাটা অতি সত্বর ক্যাটপ্রুফ করে নিন। আপনার বিড়াল বাবুটির সবসময় যত্ন নিন। আপনি যেই মুহূর্তে তাকে আপনার বাসায় নিয়ে আসবেন, আপনাকে মেনে নিতে হবে পরবর্তী সারা জীবন সেই বাচ্চাটার দায়িত্ব আপনার। আপনার মৃত্যু কিংবা বিড়ালটির মৃত্যু পর্যন্ত আপনি তাকে আপনার কাছাকাছি রাখার চেষ্টা করুন। আপনার বিড়ালটির খুব সুন্দর একটা নাম দিন এবং সবসময় বিড়ালটিকে সেই নামে ডাকার জন্য অভ্যস্ত করুন। আশা করছি নতুন যারা বিড়াল পালনকারী আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে উপকারী হবে। আমার কাছ থেকে আপনাদের যদি আর কোনো জিজ্ঞাসা, প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।